হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি মোটামুটি আছি। তো কালকে শুক্তো করব, শনিবার নিরামিষ। আবার চেয়ারটার শব্দ। কালকে শুক্তো করব নিরামিষ। কী কী দিয়ে করি রোজই দেখাই। তো মাঝখানে যে শুক্তো করেছিলাম, একটা আইটেম আনা হয়নি, যাওয়া হয়নি, আনা হয়নি, সজনা ডাঁটা, সজনা ডাঁটা, বেগুন। তো আজকে সবই পেয়েছি। মোটামুটি বাজারে গেছিলাম অনেক কষ্ট করে সাইকেলে করে হাজব্যান্ডের সাথে। তো <clears throat> দেখাচ্ছি কী কী দিয়েছি, মানে <clears throat> সবজি কেটেছি, পটল, ঝিঙ্গে, আলু দিয়েছি অল্প বড় বড় করে আলু, পেঁপে, কাঁচা কলা তিনটে দিয়েছি। কাঁচা কলা এটা তো মাস্ট দিতেই হবে। উচ্ছে না করলা বলে আমি এখনও চিনি না, ছোটো ছোটোগুলো, ঠিক আছে, উচ্ছে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। বেগুন দিয়েছি 80 টাকা করে বেগুন, জানেন বন্ধুরা কি বলবো। তো <clears throat> কী বলে বেগুন দিয়েছি দুটো বড় বড়। পটল বলেছি, পটল পটল পটল, পেঁপে, পেঁপে বলে নি, মিস গেছে, মিসিং হয়েছে। যাই হোক, কত আটকে যায়, বয়স হয়ে গেছে। এই যে পেঁপে, আর ও বাবা আসলে ডাঁটা, ডাঁটা বলতে কি বলতো সজনে ডাঁটা দেখা যাচ্ছে। হ্যাঁ, সবজি এগুলো কেটে রেখেছি, এগুলো পরিষ্কার করবো। আবার মশা কামড়াচ্ছে এত ফ্যানের মধ্যে। হ্যাঁ, ডাঁটা, টর্চ জ্বালিয়েছি মানে মোবাইলের, কি বলবো আর, এরকম করে কষ্ট করি করি। যে ডাঁটা, সজনা ডাঁটা তিনটে, যা দাম। তাহলে কী কী দিলাম? হ্যাঁ, আলু, পটল, কাঁচকলা, সজনা ডাঁটা, পেঁপে, বেগুন, উচ্ছে করলা, উচ্ছে না করলা বলে, কাঁচকলা, কী বলে ঝিঙে, ঝিঙে কই গেলি বাবা, ঝিঙে ঝিঙে ঝিঙে, ওই কি মশা কামড়াচ্ছে, ঝিঙে, এই ঝিঙে, নিচে আরও আছে ঝিঙে। হ্যাঁ, যদি কালকে সবজি কী বলে সরি শুক্তো করব। আর পোস্ত, বা মশাতে কথা বলতে পারছি না। পোস্ত আর রাঁধুনি ভিজিয়ে রেখেছি, নাহলে বাটতে পারবো না। মিক্সচারটা আমার প্রবলেম হয়ে গেছে, এই তরকারির খোসাগুলো দেখা যাচ্ছে, ফেলে দেবো এখনই, আমি ছাড়া কে করবে। তো পোস্ত আর রাঁধুনিটা ভিজিয়ে রেখেছি, দেখাচ্ছি। না ভিজে রাখলে না বাটা সুবিধা হয় না।
এই যে, হ্যাঁ, <clears throat> দেখা যাচ্ছে, এটা দিয়েছি বলুন তো, আপনাদের <clears throat> রাঁধুনি, ঠিক আছে, রাঁধুনি সস দিয়েছি এতখানি, এতখানি, আর পোস্ত দিয়েছি 3 প্যাকেট, 20 টাকা করে প্যাকেট, 3 প্যাকেট সাফিসিয়েন্ট, আর লাগে না। এটা ভিজিয়ে রেখেছি, 3 প্যাকেট পোস্ত দিয়েছি, 20 টাকা প্যাকেট অনেকখানি থাকে। আর রাঁধুনি ভিজিয়ে রেখেছি, তাহলে বাটতে সুবিধা হবে। মানে বাটতে আমি পারি না, বুকটা ব্যথা করে। তো কী করে কি করছি সঙ্গে থাকুন বন্ধুরা। আর কী কী আইটেম করবো সব দেখাবো শনিবার কালকে। ঠিক আছে, রাখছি, সঙ্গে থাকবেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, শুক্তো সবজি কী কী কেটেছি আপনাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি। এখন সবজিগুলো এক এক করে সব একটুখানি অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। একটু মানে কী বলে অনুষ্ঠান, হ্যাঁ, অনুষ্ঠান বাড়ির মতন প্রায় প্রায় বলছি। কেন আমি ঘিটা দেবো না, অনুষ্ঠান বাড়িতে ঘি দেয়, ঘিটা আমার সহ্য হয় না, অ্যাসিডিক হয় এবং শরীরটাও খারাপ, তো ঘি দেবো না, ঘি ছাড়া সবই দেবো। দুধ টুধ যা যা লাগে আপনারা দেখতে থাকুন। তো অনুষ্ঠান বাড়ির মতো করছি যে, এই ভাজা হয়ে গেছে, হ্যাঁ, বেগুন ভেজে রেখেছি, পটল ভেজে রেখেছি, আর উচ্ছেটা ভাজবো, আর কী কী ভাজি, এক হাতে ক্যামেরা, বাঁ হাতে ক্যামেরা, বাবা ছ্যাঁকা খেয়ে মাগো। এই করলাটা ভাজা হয়ে গেল, এখানেই নামাই, পরে তুলে নেবো। বাবা কোথায় চলে গেল একটা হচ্ছে, দেখেছো? ক্যামেরাটা তেরিং মেরিং হয়, কী করব এখন? আলুটা ভেজে নেবো একটু, সব সবজি এরকম করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে কী মশলা দেই, কী দেই, সঙ্গে তো আছেন বন্ধুরা, থাকুন সঙ্গে। ও সরি সরি, প্রথমে যে এন্টার করতে বলতে হয় ভুলে গেছি বন্ধুরা, ক্ষমা করে দেবেন। আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, থাকতেই হবে আমার জন্য। অনেক সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে জন্মাষ্টমী, হ্যাঁ, যে যেমন যেরকম পারুন জন্মাষ্টমী পালন করুন। শুধু আমার জন্মদিন, আজকে জন্মাষ্টমী, তাই তো নাকি ভুল বলছি? জন্মাষ্টমী, আনন্দে থাকুন, ঠাকুর পুজো করুন, প্রসাদ খান। হ্যাঁ, আজকে দিনটা ভালো ভালো, শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, ভালো কাটুক। আগামীকাল মনসা পুজো, শুভ মনসা পুজো, সংক্রান্তি। ওগুলো জানা না বন্ধুরা, মনে থাকে না, ওই জন্য। তো ঠিক আছে, এই যে বেগুন ভেজে রেখেছি, পটল উচ্ছে, আলু ভাজছি, আলু ভেজে আছে, সব ভাজবো। সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন, দেখতে। কষানো হয়ে গেছে। লবণ দিইনি, লবণ দেবো।
অল্প করেই দেবো, লাগলে পরে দেওয়া যাবে, তাই না? বেশি হলে তো সর্বনাশ হয়ে যাবে। লবণ দিলাম, ঘেটে নেব। ব্যাপারটা কি বলতো বন্ধুরা, এক হাতে ক্যামেরা এক হাতে রান্না করা ভাবা যায় না, কেউ কি পারে? কেউ নেই। ভীষণ স্বার্থপর সংসার, বেইমান সংসার। আছে নেই। আমি কিন্তু পুরোপুরি কমপ্লিট বন্ধুরা সুস্থ হই নাই, বুঝেছি? কথা বলতে বুকে খুব কষ্ট হয়, সুস্থ হই নাই, কিন্তু আমার মনটা খারাপ লাগছে। কবে থেকে আপনাদের সাথে রান্না শেয়ার করতে পারছি না। যাই করি, আলু পোড়া বেগুন পোড়া করি তো এসব শেয়ার করি, দেখাই। আপনার নিজের লোক, আমার নিজের থেকে নিজের ভালো লাগে, আনন্দ লাগে। কিছু দেখাতে পারিনি। হয়ে গেছে লবণটা, ঠিক আছে। এদিকে মাইক বাজছে, ওই যে বিজ্ঞাপন, ফের নিচে মাইকে করে যাচ্ছে, শোনা যাচ্ছে। এই যে দুধটা দিয়ে দিচ্ছি, দুধটা দিয়ে দিলাম। মাদার ডেয়ারি অবশ্য, গরুর দুধ কোথায় পাবো? ওই দেখুন নিচে রিক্সা করে অ্যাডভার্টাইজমেন্ট যাচ্ছে, কোথায় রক্তদান শিবির এসবটা আসছে। দিলাম, দুধ দিয়েছি, লবণ দিয়েছি, দেখেছি। অল্প জল দেবো, দুধে তো ওটুক দুধে তো সিদ্ধ হয় না, আর 1 কেজি 2 কেজি দুধ দেওয়া সম্ভব না, তাই না? তো জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো। জল দিলাম। মিষ্টি দিইনি এখনও, মিষ্টি কম মশলা বাকি আছে। কাঁচকলাগুলো না জোড়া লেগে গেছে, আগে কেটে রেখেছিলাম তো, নাহলে কী করবো না, আগে কেটে না রাখলে কী করবো, একাই করতে হবে। তো এটা হতে থাক, ঠিক আছে। এটা কষানো টষানো সব শো করলাম, আপনাদের শেয়ার করলাম। আর রাঁধুনি সস পোস্ত বাটা দিয়ে একটুখানি, তেল বেশি লাগে না শুক্তোতে, অল্প তেল দিয়ে ভেজে ভেজে নিলাম। রাঁধুনি সস আর পোস্ত বাটা একসাথে, লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে সম্বার দিয়েছি, কোনো কাঁচা লঙ্কা নেই ঘরে, দিলামও না। লবণ দেওয়া হয়ে গেছে, সে হলুদ জিরে আদা বাটা সব পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, দুধ দেওয়া হয়ে গেছে। এটা সিদ্ধ হবে, তরকারিটা কমপ্লিট হবে। তারপরে আরও দুটো জিনিস দেওয়া বাকি আছে। বন্ধুরা তোমার সাথে থাকো, কী কী দেখছি, হ্যাঁ, করে করে খেয়ে দেখো, ভালো লাগবে। বিয়েবাড়ির মতন করলাম, কিন্তু বিয়েবাড়িতে যেটা <clears throat> করে নারকেলের দুধ দেয়, আরও <clears throat> প্রচুর ঘি দেয়, সেটা আমি দিলাম না, ঘিটা সহ্য হয় না। হচ্ছে বন্ধুরা কমপ্লিট। মিষ্টি দেবো, মানে চিনি, চিনি তো দিতেই হবে, শুক্তোতে তো চিনি লাগবেই।
সব দিকে ঘেটে দিই, নাহলে এক জায়গায় দলা হয়ে থাকবে। ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে। আপনার করে খেয়ে দেখুন ভাবে। হ্যাঁ, তো গরম মশলা দেবো, অল্প দেবো, বিয়েবাড়ির মতন অত দেবো না, অল্প দেবো। ঘিটা দেবো না, ঘি অ্যাকচুয়ালি কী বলুন তো আমার সহ্য হয় না, অম্বল হয়, মাখনটা সহ্য, আমুল বাটারটা। যাই হোক, ঘিটা না দিলেও চলে, ঘরোয়াভাবে সবই দিলাম। নারকেল দুধ দেয় সব বাড়িতে, নারকেল দুধ কোথায় পাবো? এই তো কমপ্লিট হয়ে গেছে, নামাবো। এই যে কমপ্লিট হয়ে গেছে শুক্তো বন্ধুরা। এটা পাটা ভুতোটা তোলা হয়নি, তুলবো আমি। তো বাটি সাজিয়েছি, এখন সবার জন্য বাড়বো। দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। পাটা ভুতোটা তুলবো, কোন দিকে যাই বলুন? দারুণ হয়েছে, খেতে দারুণ হয়েছে। কেন বলছি সেটা দেখে বোঝা যাচ্ছে, এবং সেন্টও দারুণ বেরিয়েছে। আর একটুখানি ঝোল, মানে একটু কারি মতন ঝোল আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে। তো এমনি করে রান্না করে খেয়ে দেখবেন, মনে ভালো লাগবে। মাছ মাংসের জায়গায় নিরামিষভাবে ভালোই লাগবে। দেখুন চেহারার অবস্থা, একে বোঝা যাচ্ছে আমি যে বিশাল অসুস্থ হয়ে যাচ্ছে কি। তো ঠিক আছে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবাই ভালো করুক। আজকে শুভ জন্মাষ্টমী, আগামীকাল মনসা পুজো। সবাই আনন্দ করুন কৃষ্ণকে নিয়ে, পুজো টুজো করুন, যে যেমনভাবে করেন। আমি তো করতে পারি না, আমি সাধারণভাবে প্রতিদিন যে বেঁধে সেটা আমার সে ক্ষমতা নেই। ঠিক আছে, টাটা, রাখলাম। আজকে শনিবারের নিরামিষ মেনু কি করেছি? বেগুন ভাজা, আলু ভাজা, আলুগুলো লম্বা লম্বা করে ভেজেছি। এইভাবে ভাজা ভালো লাগে, মা করতেন। কালো জিরে সম্বার দিতে, শুকনো সম্বার সেটা দেই নাই, শরীরে কুলাচ্ছে না, প্লেন ভেজেছি। বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা কাঁকরোল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, টর্চ জ্বলে গেল। কাঁকরোল ভর্তা, কাঁকরোল ভাতে সিদ্ধ করেছি, করে সেটাকে ছেনেছি, মানে এমনি মেখেছি, লবণ দিয়েছি, সর্ষা বেটেছি, কাঁচা সর্ষে বাটা দিয়েছি, ঠিক আছে, কাঁচা সর্ষে বাটা দিয়েছি, লবণ দিয়েছি টেস্ট মতন, আর কী বলে সর্ষের তেল, হ্যাঁ সর্ষের তেলটা বসিয়ে দিতে হবে। এই কাঁচা লঙ্কা দেয় তো কাঁচা লঙ্কা নেই, দিতে দেইনি। সর্ষে বাটা, কাঁচা সর্ষে বাটা, কাঁচা সর্ষের তেল, লবণ, দারুণ লাগে কাঁকরোল সিদ্ধ ভর্তা আর শুক্তো। আর এদিকে মুসুর ডাল, বেশ কিছু করছি সিদ্ধ, মুসুর সিদ্ধটা ভালো লাগে খুব। সোমবার থেকে সর্ষের তেল দিচ্ছি, কাঁচা সর্ষের তেল আর কাঁচা গোটা রসুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়, রসুন দিয়েছি থেতো করে একটু, ওটা জালসা সিদ্ধ হয়ে গেছে। আর কাঁচা সর্ষেটা লবণ তো দিতে হয়। তাহলে এক শুক্তো করেছি, মুসুর ডাল সিদ্ধ, দুই কাঁকরোল ভর্তা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচটা আইটেম। শনিবারে নিরামিষ ফাটাফাটি। আগামীকাল কী করবো জানি না, আগে থেকে চিন্তা করি না, পরেরটা পরে। তো ঠিক আছে, অর্চনা পালের রান্নাঘরে এই আজকে মেনু হলো দুপুরের। এখন স্নান হয়নি, ঠাকুরকে দেয়নি, দেওয়া হয়নি, ঠাকুরকে দেবো। আপনার নিরামিষ খান, মাছ মাংসর থেকে খারাপ লাগবে না।